আসসালামু আলাইকুম। মালদ্বীপের ভাষা শিখুন 7 নম্বর পর্বে প্রত্যেককে ধন্যবাদ। আসুন আমরা প্রত্যেকেই ভাষাগুলো জেনে নেই, খুব উপকারে আসবে। দরকার বেনু, দরকার মালদ্বীপের ভাষায় বেনু। সব রকম হুরিয়া বত্তর, হুরিয়া বত্তর মালদ্বীপের ভাষায় সব রকম। হচ্ছে অনিতা, হচ্ছে মালদ্বীপের ভাষায় অনিতা। খুব সুন্দর হাদি রীতি, খুব সুন্দর মালদ্বীপের ভাষায় হাদি রীতি। তাড়াতাড়ি আওয়াজ করে, আওয়াজ করে তাড়াতাড়ি। মোবাইলে টাকা লাগবে, রিচার্জ করাম বেনু। কখন আসবেন, কোন গাড়ি আন্নানি? চলে যাচ্ছেন দানিতা, চলে যাচ্ছেন দানিতা। জুতা মালদ্বীপের ভাষায় ফাহা, জুতাকে বলে ফাহা। রুটি, রুটিকে মালদ্বীপের ভাষায় বলে রশি, রুটিকে মালদ্বীপের ভাষায় বলে রশি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। সকলে আমার জন্য দোয়া করবেন।